মানুষ হচ্ছে অভ্যাসের দাস। japan আসার আগে এমন অনেক খাবার আছে আমি খেতে পারতাম না, রান্নার তো কও জানতাম না। কিন্তু japan আসার পরে আমি আমার হাসবেন্ডের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যেগুলো আমি খেতে পারতাম না, খাবারের গন্ধ শুনতে পারতাম না, সেগুলো এখন আমি খেতে পারি।
শুধু
খেতে পারি না, সেগুলো আমার পছন্দের তালিকায় চলে এসেছে। এই যেমন ধরুন, এই ঘি জিনিসটা আমার একদমই পছন্দ ছিল না, এর গন্ধ আমি একদমই শুনতে পারতাম না।
কোনো
খাবারে দিলে আমি এক চামচের বেশি খেতে পারতাম না। japan যখন ফার্স্ট টাইম আমি এসেছিলাম, আমার হাজবেন্ড নিজের হাতে ঘিয়ে ভাজা সেমাই রান্না করেছিল।
এটা
আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ওই দিন থেকে আমি ঘি দিয়ে যাই তৈরি করে বা তৈরি করি না কেন খেতে পারি। আমার মনে হয় সব ছেলেরাই টুকটাক রান্নাবান্না করতে পারে, বিশেষ করে যারা ফ্যামিলির কাছ থেকে অনেকটা দূরে থাকে বা বাইরের দেশে থাকে তারা। আমার হাজব্যান্ডও মাশাআল্লাহ অনেক ভালো রান্না করতে পারে। japan যখন আমি প্রথম প্রথম এসেছিলাম তখন তো আর আমি রান্না করতে পারতাম না, সেই আমাকে রান্না করে খাওয়াতো। তার থেকে আমি অনেক রান্না শিখেছিও। যখন থেকে আমি রান্না শিখে গিয়েছি, ভালো করে রান্না করতে পারি, তারপর থেকে আর তার রান্না করা খাওয়া আমার কপালে জোটে না। সে নাকি রান্না করাই ভুলে গিয়েছে। হুম, তবে আমি আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। সবচেয়ে বেশি ভালো লাগে যখন সে আমার রান্না করা খাবার খেয়ে বলে অনেক বেশি মজা হয়েছে। এই তো আমার সেমাই রান্না করাও হয়ে গিয়েছে।